আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার গাভী বাছুর লালন পালনকারী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো ক্যালসন ভ্যাট ক্যালসিয়াম, ভিটাসন ডিবি গোল্ড এবং ফ্যাটসন ফ্যাট নিয়ে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, যারা গাভী বাছুর লালন পালন করে তারা জানে যে ক্যালসিয়াম কতটা গাভীর জন্য মানে প্রয়োজনীয়। গাভী লালন পালনকারী ভাইরা ক্যালসিয়ামের সাথে ভালো সম্পর্ক। গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে ডিবি ব্যবহার করলে দুধ হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হয়। ক্যালসিয়াম গাভীকে খাওয়ালে গাভীর স্বাস্থ্যও ভালো থাকে এবং হাড্ডিসার গরুর জন্য ক্যালসিয়াম অত্যন্ত কার্যকরী। তো আপনারা চাইলে এই সিপিবেট ক্যালসিয়ামটা আমাদের কাছে থেকে সাতশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা গাভী গরু আছে যে হিউজ পরিমাণে দুধ হতো, দানাদার খাবারও ঠিক মতো দিচ্ছেন, হঠাৎ করে দুধ কমে গেছে, সেক্ষেত্রে করণীয় কী? আবার প্রজনন ক্ষমতা ঠিক রাখার জন্য ক্যালসিয়াম কিন্তু কার্যকরী। তাই অবশ্যই আপনি আপনার গাভীকে ক্যালসিয়াম ব্যবহার করবেন। আর এখন প্রচলিত সময়ে মানে বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম বাজারে পাওয়া যায়। তো আমি সিপিবেট ক্যালসিয়ামটা ব্যবহার করেছি, এটার রেজাল্ট আমি ভালো পেয়েছি বিধায়ী এটার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি। আপনারা চাইলে এই সিপিবেট ক্যালসিয়াম ব্যবহার করে দেখতে পারেন। যদিও প্রচলিত বাজারে এর চাইতে অনেক ভালো ভালো ক্যালসিয়াম পাওয়া যায়, তবে কম দামের মধ্যে এই সিপিবেট ক্যালসিয়ামটা আপনি একটাবার ট্রাই করে দেখতে পারেন। কেননা এই সিপিবেট এই ক্যালসিয়ামটা একমি কোম্পানির, আর এই ক্যালসিয়ামটা এখন বর্তমান খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু আপনার ঘরে গাভী আছে বা আপনার গাভীর গর্ভে যদি বাচ্চা থাকে, তো বাচ্চা যদি পেটে ছয় মাস বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাভী গরুর উপরে ক্যালসিয়াম অত্যন্ত জরুরি হয়ে যায়। আর যদি আপনার ঘরে দুধ দোহানো গাভী থাকে, সেক্ষেত্রেও ক্যালসিয়াম জরুরি হয়ে যায়। যখন আপনি গরুর উপরে ক্যালসিয়াম প্রয়োগ করবেন তখন আপনার গরুর দুধ হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে। এবং আপনি যখন গরুর গর্ভে বাচ্চা থাকবে তখন আপনি ওকে এই ক্যালসিয়াম দেবেন, তখন কিন্তু দেখবেন যে ও এবং ওর বাচ্চা দুইটাই সুস্থ এবং ডেলিভারিটাও কিন্তু নর্মাল। তো গাভী গরুর দানাদার খাবার কোনগুলা ব্যবহার করবেন? ভালো কোয়ালিটির গমের ভুসি ব্যবহার করবেন, খেসারি ডালের খোসা ব্যবহার করবেন, আর ভুট্টা অবশ্যই ফিট কোয়ালিটি, অবশ্যই গাভীকে সরিষার খোল খাওয়াতে হবে। আর যদি সম্ভব হয় মাঝে মাঝে জিঙ্ক সিরাপ খাওয়াবেন। আর এই সকল দানাদার খাবার সবসময় গাভীর জন্য বেস্ট কোয়ালিটির যেটা আছে ওইটা ক্রয় করবেন। আর এই সকল দানাদার খাবারের সাথে আপনি ক্যালসিয়াম আর পাশাপাশি ডিবি পাউডার খাওয়াবেন। এই ডিবি পাউডার দুইশত পঞ্চাশ টাকা দাম, ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড আপনার এটা এই ইনপুট করে ইন্ডিয়া থেকে। ক্যালসিয়াম আর ডিবি যদি একসাথে আপনি ব্যবহার করেন তাহলে আপনার গাভীর দুধও বৃদ্ধি হবে, প্লাস ওর স্বাস্থ্যও ঠিক থাকবে। দর্শক, গাভী গরুর যদি আপনি দুধ বৃদ্ধি করতে চান, দানাদার খাবারের পাশাপাশি ক্যালসিয়ামের সাথে অবশ্যই ডিবি পাউডার ব্যবহার করবেন। আপনি যে কোনো কোম্পানির ডিবি ব্যবহার করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইন্ডিয়া থেকে ইনপুট করে। যদিও আমি এটা ব্যবহার করেছি বিধায়ী এটার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি। আমি সিপিবেট ক্যালসিয়ামের সাথে দুধ বৃদ্ধির জন্যে গরুকে এই ডিবি পাউডার দিয়ে ব্যবহার করেছি। আর একটা আমার মানে হাড্ডি সার অনেক গরু আছে আপনার ঘরে, অকেজো গরু আছে, অনেক দিন বয়স হয়ে গেছে, ভাবতেছেন যে এই গরুটার একটু মাংস বৃদ্ধি করে বিক্রয় করে দেবেন, সেক্ষেত্রে আপনি এই হাড্ডি সার গরুর গরুকে ক্যালসিয়াম আর ফ্যাট একসাথে দিবেন। যদি একদম অকেজো গরু থাকে ফ্যাট এবং ক্যালসিয়াম দেবেন, দেখবেন আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে স্বাস্থ্য হচ্ছে এবং আর চেহারাও সুন্দর হচ্ছে। আর এই ফ্যাটসন ফ্যাটটাও কিন্তু ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, এটা ষাঁড় গরুর জন্য ব্যবহার করতে পারবেন, গাভী গরুর জন্য ব্যবহার করতে পারবেন, হাড্ডি সার গরুর জন্য ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার হচ্ছে পাঁচশত তিরিশ টাকা করে গায়ে রেট দেওয়া আছে, পাঁচশো তিরিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আমরা এটা চারশো টাকা করে বিক্রয় করি। যদি কেউ আমাদের কাছে থেকে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চান বা আপনার গাভী গরুর স্বাস্থ্য ঠিক রাখতে চান, আর যদি আপনার হাড্ডি সার গরু থাকে স্বাস্থ্য উন্নতি করতে চান বা অকেজো গরু আছে স্বাস্থ্য উন্নত করে বিক্রয় করে ফেলতে চান, সেক্ষেত্রে আপনি এই ফ্যাটসন ফ্যাট এবং ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন। এটা হান্ড্রেড পারসেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মত। এখন প্রচলিত সময়ে বিভিন্ন কোম্পানির ফ্যাট লিকুইড পাওয়া যায়, তো আমি যেটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি সেটার কথাই আপনাদের বলতেছি। তো যদি কেউ আমাদের কাছে থেকে আপনার পাঁচ লিটারের সিপিভেট ক্যালসিয়াম নেন সাতশো টাকা দাম নেব, আর যদি আপনি ফ্যাটসন ফ্যাট নেন চারশো টাকা দাম নেব, এগারোশো টাকা, অর্থাৎ বারোশো টাকায় আপনার হাড্ডি সার গরুকে আপনি স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে পারবেন। আর দুধ বৃদ্ধির জন্যে যদি কেউ নিতে চান এক হাজার টাকায় আপনার গরুর দুধ এবং স্বাস্থ্য দুটারই উন্নত করতে পারবেন। যাই হোক দর্শক, যদি আমাদের কাছে থেকে এক মাসের মধ্যে গরু মোটা তাজা করার কোনো মেডিসিন নিতে চান, সেই মেডিসিন আমাদের কাছে আছে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির vegetable fat, liquid calcium, zinc ইত্যাদি মেডিসিন ক্যাশ অন ডেলিভারিতে পরামর্শ সহকারে দিয়ে থাকি। যদিও আমাদের দেশে অনেক জায়গায় ভেজিটেবল ফ্যাট পাওয়া যায় না, তাই যোগাযোগ করবেন।